এইরকম জিনিসগুলোকে লাথি মেরে আপনাকে ফেলে দিতে হবে। আপনি ইনকাম করেন, আপনার যদি পয়সার প্রয়োজন হয় কারো হাত ধরে পা ধরে আপনি ধার নিয়ে আসেন। এই জায়গাটাতে এখন আমাদের সমাজের মধ্যে দ্বিতীয় রকমের একটা এইরকম ক্যান্সার ঢুকেছে। একজন ভাই অন্য ভাইকে কোন রকমের টাকা ধার দিতে চায় না। তখন বলছে কি, মুলি সাহেব আপনি তো মানা করছেন, হঠাৎ করে 10,000 টাকার প্রয়োজন হলো, কেউ টাকা ধার দেয় না, তো আমি কি করব? আমাকে নিরুপায় হয়ে ওই লনের কাছে গিয়ে লনে টাকা নিতে হচ্ছে। যারা ধার দেন না, একটা তাহলে হাদিস শুনে যান। এই জায়গাটাতে এসেছেন, কোন মসজিদে মাদ্রাসাতে কোন গরিব মানুষকে, কোন এইরকম ভাবে অসহায়কে যদি এক টাকা দান করেন, হাদিসের মধ্যে এসেছে আপনি 10 নেকি পাবেন। আর যদি কেউ এইরকম বেচারা নিজের স্ত্রীকে হসপিটালে রেখে এসেছে, নিজের ছেলেকে ক্যান্সারের অসুখ হয়েছে, হসপিটালে এডমিট রয়েছে, ওই ছেলেটার জন্য কিছু টাকার প্রয়োজন রয়েছে, বাবার কাছে টাকা নাই, মায়ের কাছে টাকা নাই, এইরকম সম্পদ নাই যে বিক্রি করে নিজের ছেলেটাকে এডমিট যে করেছে ওখান থেকে চিকিৎসা করে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। হে যুবক বন্ধু, হে আমার বাপজান আমার, আপনার বাড়িতে কত বড় আশা নিয়ে গরিব মানুষটি গিয়েছে, আপনি একজন ধনী মানুষ, আপনি তাকে 10,000 টাকা ধার দিলেন না। তাহলে হাদিসটাকে ভালো করে শুনে রাখুন, একজন যদি কোন জায়গাতে দান করে তাহলে 10 নেকি পাবে। আর ওই বান্দাটা যদি কোন এইরকম অসহায় মানুষকে, গরিব মানুষকে দান করে, তাহলে তার খাতায় 18 নেকি যাবে। ভেজাল শেষ। মোল্লা সাহেব, 18 নেকি পাওয়া যাবে? জি। কেন পাওয়া যাবে? অনেক বই পুস্তক আছে, মোবাইলে সার্চ করলে পাওয়া যাচ্ছে। কেন? বেচারা আপনার সাথে ওয়াদা করেছে কি যে এই মাসের বা সামনে মাসের 10 তারিখে টাকাটা দিয়ে দেব। বেচারা পেল না, 10 তারিখ থেকে 20 তারিখ হলো, 25 তারিখ হলো, 30 তারিখ হলো, মাস শেষ হয়ে গেল। আর মাস শেষ হয়ে বেচারা টাকা দিতে পারে না। এই যে ঠিক টাইমে না পাওয়া যায় বা দিতে পারে না, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর অফার দিয়েছে।
কিন্তু কিছু কিছু সমাজে মানুষ আছে টাকা নেওয়ার পরে ছেঁচড়ামো করে, পকেটে টাকা আছে কিন্তু মিথ্যা কথা বলে, বলে টাকা না ভাই দিতে পারবো না। আর কিছু মানুষ আছে বেচারা অভাবের কারণে টাকা নাই, টাকা দিতে পারে না। তো সব থেকে বিশাল ব্যাপার হচ্ছে এক অপরকে ভাই আপনারা ধার দিতে শিখেন, আর ধার যদি নিয়ে নেন তাহলে সঠিক টাইমে টাকাটাকে ফেরত করতে শিখেন। তাহলে কি হবে, এই জায়গাটাতে এই যে বন্ধন এবং জঘন্য রূপে যে টাকা লেনদেন হচ্ছে, সুদের কারবার হচ্ছে, এই জায়গা থেকে বাঁচা যাবে। তো আমি বলছিলাম সব থেকে বড় ক্যান্সারের যে বন্ধন চলছে, আর দ্বিতীয় নম্বরে ক্যান্সার, হে আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কত সম্মান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় নিয়ে আসবেন যে সময় মানুষ নিজে ত্রাগি ত্রাগি করবে। হে যুবক ভাইরা, সেই দিন কোন ছায়া থাকবে না, কোন ঘর বাড়ি থাকবে না, কোন গাছ গোছালি থাকবে না। সেই দিন আকাশ থেকে ওই সূর্য যত দূরে আছে সূর্য নিচু তো চলে আসবে। মানুষ এমন হবে নিজের ঘামে নিজের পাসিনাতে কেউ হাঁটু থেকে হবে, কে কোমর থেকে হবে, কে বুক পর্যন্ত হবে, কে গলা পর্যন্ত হবে। অনেকে আল্লাহর বান্দারা ওই ঘামে তারা ঘাবুডুবু খাবে, সাঁতার দেবে, খেলতে লাগবে। সেই দিন ওই যুবক ভাইদেরকে আরশে আজিমের ছায়ার তলে জায়গা দেওয়া হবে। কোন যুবক ভাইদেরকে শুনে রাখুন, বিশ্বনবী বলেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ভাইদেরকে দেওয়া হবে যেই যুবক ভাইরা নিজের যৌবন কালটাকে, নিজের এইরকম জওয়ানি কালটাকে কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে কাটিয়েছে, নামাজ ইবাদত বান্দেগি করেছে, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, সুন্দরভাবে হালাল পথে নিজে টাকা ইনকাম করেছে, হালাল পথে টাকা খরচ করেছে, যতগুলো বিধিবিধান রয়েছে সুন্দরভাবে মান্য করে চলেছে, সুন্দরভাবে মেনে চলেছে। বিশ্বনবী বলেন, শোনো, ওই যুবকদেরকে যেই দিন কোন ছায়ার ব্যবস্থা থাকবে না, শুধু আরশে আজিম থাকবে, সেই দিন ওই যুবক ভাইদের আরশে আজিমের ছায়ার তলে জায়গা দেওয়া হবে।
কিন্তু শুনে রাখুন, আজকে সমাজে যুবক ভাইরা কোন জায়গাতে পড়ে আছে? সব থেকে বিরাট বড় ক্যান্সার ফ্রি ফায়ারে পড়ে আছে। একজন ভাইয়ের ওপরে এত বড় টাকার অ্যামাউন্ট চলে এসেছে, নিজের অ্যাকাউন্ট থেকে ফ্রি ফায়ার খেলতে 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 এত টাকা চেপে গিয়েছে, কয় লক্ষ টাকা তার উপরে ঋণ চলে এসেছে। ওই যুবক ভাইরা Free Fire, PUBG, Dream 11 এবং যতগুলো নেশাদার দ্রব্য জিনিস রয়েছে ওই সমস্ত জিনিসগুলোর মধ্যে ঢুকে আছে। আজকে যতগুলো গেম মোবাইলে আগে টাকা দিতে হয়, তারপরে খেলতে দেওয়া হয়। আমি কয়েকদিন হলো রাত্রি 11টার সময় আমি কুট্টি দিয়ে আসছি, তিনজন ছেলে, এখনো আপনাকে আল্লাহর কসম করে বলছি, এখনো বোধহয় কিছু টাকা বাকি আছে। আর কিসের টাকা বাকি আছে ওটা বলবো না আমি। তিনজন বসে ব্রিজের উপরে হিলান দিয়ে দিয়েছে আর দিয়ে মোবাইলে খেলছে গেম। আমি গাড়িটাকে গিয়ে একদম দাঁড় করে দিলাম, ওদের পায়ের কাছে নিয়ে গেছি গো, হরেন মারছি কিন্তু তাকিয়েও দেখে না। আমি বলছি ভাই বাড়ি কোথায়? কিছু বলছে না। এই বলছে মারনা হ্যাঁ, বলছে এ মারনা হ্যাঁ, এই চলছে ঢালাহারে। আমি বলছি একজন আমার পিছনে বসে আছে, মানে খুব রাগান্বিত হয়ে বললাম যে এদের মা বাবা বোধহয় মরে গেছে, আর নাহলে মা বাবা কোন জায়গাতে পাগলখানাতে ভর্তি হয়ে আছে। না হলে রাত 11টা হয়ে গেল, এই ছেলেগুলোর বয়স 12 থেকে 13-14 হবে, এখন রাত 11টা 12টা হয়ে যাচ্ছে, মা বাবাকে দুনিয়াতে নাই। একটা মুরগি, একটা কুকুর, একটা ছাগল নিজের বাচ্চাকে যখন সন্ধ্যা হয়ে যায়, ওই মুরগিটা নিজের ভাষাতে ডাক দিয়ে নিজের বাচ্চাগুলোকে ডানার নিচে করে নেয়, পাখার নিচে করে নেয়। একটা যদি গরু যদি বাইরে থাকে, ওকে যখনই গুহাল ঘরে নিয়ে আসবেন, ওই বাছুরটা যদি বাইরে থাকে চিৎকার করবে, মানে হাত ছেলেটাকে হার কাছে নিয়ে এসে দে। জি, মানুষ হয়ে আদৌ পর্যন্ত এত বড় আল্লাহ বিবেক বুদ্ধি দিয়ে খাইরে উম্মাত বলেছেন। আজ ছেলেরা এতগুলো জঘন্য কাজে পড়ে আছে, যারা বাবা হিসাবে আছেন আপনাদের হাতে পায়ে ধরে বলছি, সচেতন হয়ে যান, সচেতন হয়ে যান। আর না হলে এই যতগুলো কর্ম রয়েছে, এই কর্মর কারণে যেতে হবে কোথায়? সেই জায়গাটার নাম হচ্ছে জাহান্নাম। মাস্টার মশাই তাকাতে লেগেছেন, মানে বুঝতে পেরে নিয়েছে। 2টা মিনিট আমি বলছি, জাহান্নামে যেতে হবে তো জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম শুনে যাচ্ছি। জাহান্নামটা কি হবে মৌলানা, কেমন হবে? বোরার মতো হবে না কুঠির মতো হবে না কলসির মতো হবে? কতক্ষণে গভীর হবে, কি রকম হবে?
হাদিসটা যদি খুলেন তাহলে বুঝতে পারবেন যে জাহান্নামটা আসলে কেমন হবে। জাহান্নামটা হাদিসের ব্যাখ্যাতে হাদিস পড়তে গিয়ে বুঝতে পারা যাচ্ছে যে জাহান্নামটাকে টেনে নিয়ে আসা হবে কেমন করে। একটা যদি গরুকে, খুব মোটা তাজা গরুকে যদি বাঁধেন, তাহলে পরে দুই দিকে দুইটা রসা দিতে হয়, দুটা পাঘা লাগাতে হয়, তাহলে সেই গরুটাকে রুখতে পারা যায়। একটা যদি উট খরিদ করে নিয়ে আসেন, উটকে সুন্দর করে খুব জুত করে খুব শক্ত করে বাঁধন দিতে হয়। এইরকম ভাবে অনেকগুলো প্রাণী রয়েছে, তাদেরকে বেঁধে খুব মজবুত করে শক্ত করে রাখতে হয়। জাহান্নামটা কেমন হবে? জাহান্নামীদেরকে জাহান্নাম যখনই দেখে নেবে, যেই মতো সিংহ বাঘ মানুষকে দেখে বা কোনো প্রাণীকে দেখে হুঙ্কার মারে, চিৎকার করে, তার থেকে বেশি জাহান্নাম চিৎকার করবে জাহান্নামীদের জন্য। যারা দুনিয়ার বুকে বেনামাজি, যারা দুনিয়ার বুকে মদখোর, সুদখোর, জুয়াখোর, যারা জেনাখোর, দুনিয়ার মধ্যে রং তামাশায় পড়ে আছে, তাদেরকে সেই জাহান্নামে দেওয়া হবে। জাহান্নামটা জাহান্নামীদেরকে দেখে এত রাগান্বিত হয়ে ফুটে পড়বে, বাপজান আমার, জাহান্নামের একটা বাঘা থাকবে না, জাহান্নামের একটা বাঘা থাকবে না, জাহান্নামে একটা দুইটা করে 70,000 লাগাম থাকবে, জাহান্নামে একটা দুইটা করে 70,000 পাঘা থাকবে। ওই জাহান্নামী ফারিস্তারা ওই জাহান্নামকে সুন্দরভাবে মজবুত করে ধরে রাখবে। কত বড় লাগাম হবে, কত বড় পাগা হবে, শুনুন, একটা পাগাতে একটা লাগামে 70,000 করে ফারিস্তা থাকবে। 70,000 পাগা হবে, আর 70,000 লাগামে একটা লাগামে 70,000 করে ফারিস্তা থাকবে। তাকে টেনে নিয়ে আসা হবে, টেনে মজবুত করে ধরে রাখবে। তাহলে 70,000কে 70,000 দিয়ে যদি গুণ করা হয় তাহলে কত ফারিস্তা হবে? ওই জাহান্নামে আপনাকে যেতে হবে, আপনার ছেলে যাবে, আপনার মা যাবে, আপনার বোন যাবে। ওই জাহান্নামে সমস্ত মানুষকে যেতে হবে যারা সীমা লঙ্ঘন করে দুনিয়ার বুকে চলবে। হি বাপজান আমার, তাহলে বুঝতে পারলাম জাহান্নামকে কত মজবুত করে বেঁধে রাখবে, কিন্তু জাহান্নামের গর্তটা কত হবে? বিশ্বনবী হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, একদিন সাহাবীদেরকে নিয়ে নবীজি বসে আলোচনা করছেন, হঠাৎ করে একটা বিশাল এরকম আওয়াজ ফুটে উঠল। নবীজি বলছেন, ওরে আমার সাহাবীরা, এই আওয়াজটা যে পেলে, এই আওয়াজটা কোন জায়গা থেকে, কিসের আওয়াজ এসেছে তোমরা কি বলতে পারবে? সঙ্গে সঙ্গে সাহাবীরা নবীজিকে বলছে, নবী গো, আপনি এবং আল্লাহ সব থেকে ভালো জানেন, আমরা বলতে পারবো না। বিশ্বনবী বললেন, ওরে আমার সঙ্গী সাথীরা, এই আওয়াজটা এমন জায়গা থেকে এসেছে, তোমরা শোনো। নবীজি বলতে বলতে তো হয়ে গিয়েছেন, এমন জায়গা থেকে এই আওয়াজটা এসেছে, ওই জায়গাতে প্রত্যেক জাহান্নামী মানুষকে যেতে হবে, প্রত্যেক মুজরিম মানুষকে যেতে হবে। ওই জাহান্নাম থেকে এই আওয়াজটা, এই শব্দটি ভেসে উঠেছে। আজ থেকে 70 বছর আগে জাহান্নামের মুখে একটা পাথরকে ছাড়া হয়েছিল। হে বাপজান আমার, একটা যদি গর্ত করেন আর ওই গর্তটাতে ওপর থেকে যদি একটা ভারী কোনো জিনিস, লোহা বা পাথরকে যদি ছেড়ে দেন, আব্বা বা যদি আপনি নিচু থেকে একটা পাথর বা লোহাকে উপর দিকে ছুড়ে দেন, তাহলে কয়েক সেকেন্ড লাগবে না, জমিতে এসে পড়বে। হে বাপজান আমার, ওই জাহান্নামে 70 বছর আগে একটা পাথরকে ছাড়া হয়েছিল। নবীজি বলছেন, ওরে আমার সঙ্গে সাথীরা, ওরে আমার সাহাবীরা, আজ সেই জাহান্নামের তলাতে গিয়ে ওই পাথরটা গিয়ে পৌঁছেছে, তার জন্য এই শব্দটি কানে ভেসে উঠেছে। বাপজান আমার, জাহান্নামের গভীরতা, জাহান্নামের গর্তটা কত হবে? আল্লাহু আকবার। 70 বছর আগে জাহান্নামের মুখে একটা পাথরকে দেওয়া হয়েছিল, ওই পাথরটা আজকে তলাতে গিয়ে পৌঁছেছে। হে বাপজান আমার, শুনে রাখুন, জাহান্নামে এইরকম ভাবে কারা যাবে? একটাই হাদিস চট করে দুই প্রকারের কথা বলে আমি একেবারে মেন জায়গাতে চলে যাব, তাহলে বুঝতে পারা যাবে যে জাহান্নামে যাবে কারা।